আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আল আলিয়ু, উচ্চ মর্যাদাশীল আল্লাহ তাআলার এই শ্রেষ্ঠ গুণবাচক নাম পাঠ করার কি ফজিলত রয়েছে। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ, আইডি, ইনস্টাগ্রাম এবং আমার আরেকটা চ্যানেল আছে, এই কয়েকটাই আছে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। আল্লাহ তাআলার এই নামটি যে ব্যক্তি সর্বদা বেশি বেশি পরিমাণের পড়তে থাকবে অথবা মিশকা আম্বর জাফরান কালি দিয়ে লিখে সাথে রাখবে, এই দোকান থেকে নিয়ে নিতে পারেন zero one eight nine six four two six four nine four, অথবা যেখান থেকে ইচ্ছা নিয়ে নিতে পারেন। ইনশা আল্লাহ আল্লাহ তাআলা তাকে প্রত্যেক জায়গায় মর্যাদাবান করবেন, তার জীবনের মধ্যে সচ্ছলতা দান করবেন, তাকে বিভিন্ন তার যে কোনো উদ্দেশ্য পূরণ করে দিবেন ইনশা আল্লাহ। যদি ব্যাকুল ও লাঞ্ছিত হয়ে যায় কোনো ব্যক্তি, এবং আল্লাহ তাআলা তাকে বুজুর্গি দান করবেন। অভাবী হলে আল্লাহ তাআলা তাকে ধনী বানাবেন। সফরে পথ হারিয়ে ফেললে আল্লাহ তাআলা আপন ঠিকানায় পৌঁছে দিবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।